সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। নাইম কোরিয়া এ নামে আমার ইউটিউব চ্যানেলটি এক লক্ষ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে। এছাড়া অনেকগুলা ফেক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ইদানিং গজিয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে আগামী ছয়ত্রিশ ঘন্টার মধ্যে কপিরাইট আইনে স্ট্রাইক দেওয়া হবে। সুতরাং সাবধান হয়ে যান। যারা পেজে এবং ইউটিউবে আমার নামে যারা ফেক চ্যানেল চালাচ্ছেন তাদের জন্য এটা সতর্কবার্তা। Everything about money. দর্শক, ওসমান শরীফ হত্যাকাণ্ডে, হাদির হত্যাকাণ্ডে কত কোটি টাকা লেনদেন হয়েছে এই অঙ্ক শুনলে আপনার মাথা আউলাই যাবে। দুই চার দশ বিশ পঞ্চাশ একশো কোটি না, এই মিশনে ব্যবহৃত হয়েছে শয়ের চেয়েও বেশি কোটি টাকা। কোনো কোনো তথ্য বলছে দুই শত আঠারো কোটি টাকা, আবার কোনো কোনো তথ্য বলছে যে মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ তার অ্যাকাউন্ট এবং তার সাথে কানেক্টেড ব্যক্তিদের অ্যাকাউন্টের তথ্য উপাত্ত বলছে একশত সাতাইশ কোটি টাকার লেনদেন হয়েছে। আর এই তথ্যগুলো দিয়েছে আমাদের সিআইডি থেকে শুরু করে অর্থনৈতিক যারা গোয়েন্দা সংস্থা আছেন তারাই। হাদির এই ঘটনার পর মোটামুটি কোমরে দড়ি বেঁধেই মাঠে নেমেছিল পুলিশ। আর এখানে সামান্য থেকে শুরু করে বড় যত কিছুই ঘটেছে সবকিছুরই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, পর্যবেক্ষণ, পর্যালোচনার পরে এই মন্তব্য এসেছে, উপনীত হয়েছে। আমাদের পুলিশের যিনি ব্রিফ করে থাকেন সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব, তিনি চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি বলছেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র হাদিকে শেষ করতে যে মূল অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ এবং তার স্বার্থ সংশ্লিষ্টদের ব্যাংক হিসাবে একশত সাতাইশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান এখনো গ্রেফতার না হলেও মামলার আলামত গোপন, অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্য সহ একাধিক সহযোগীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা করেছে। এতে দেখা গেছে ফয়সাল এবং তার সাথে কানেক্টেড ব্যক্তিদের এবং কিছু প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাপ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়া এ সমস্ত রেকর্ডের সমষ্টিগত অর্থাৎ সব মিলিয়ে প্রায় দুইশো আঠারো কোটি টাকার এখানে কানেক্টিভিটি পাওয়া গিয়েছে। সিআইডির প্রাথমিক বিশ্লেষণে দেখা যায় ফয়সাল এবং তার মানে সাথে কানেক্টেড ব্যক্তিদের একশো সাতাশ কোটি টাকার লেনদেন, যা মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত অর্থায়নের সাথেও সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডির মানি লন্ডারিং বিষয়ে যে পৃথক শাখা আছে তারা আপনার কার্যক্রম শুরু করেছে।
মূল অভিযুক্ত এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময়ে যেন বাজেয়াপ্ত করা যায় সেজন্য যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি এই বিশাল অঙ্কের টাকা যারা সরবরাহ করেছে সেই সকল ব্যক্তি প্রতিষ্ঠানকে চিহ্নিত করার জন্য কার্যক্রম চালাচ্ছে সিআইডি। এই ঘটনার পেছনে পরিকল্পনা, অর্থায়ন, অস্ত্র সরবরাহে কোনো সংঘবদ্ধ এবং শক্তিশালী নেটওয়ার্ক শাহীন চেয়ারম্যানের বাহিরে আরো কেউ আছে কিনা সে বিষয়ে সিআইডির একাধিক টিম কার্যক্রম শুরু করেছে। গোয়েন্দা সংস্থাগুলো বলছে শুধুমাত্র হাদি নয়, আরো অনেকেই হয়তো পরবর্তী টার্গেটে থাকতে পারে। কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময় যারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করেছেন তারা শুধুমাত্র একক কোনো দলের শত্রু হিসাবে চিহ্নিত বলে আমি মনে করি না। আমার ধারণা যেটা, এখন বাংলাদেশে হয় কি, যাই ঘটে সেটা একটা ট্যাগিং রাজনীতিতে চলে যায়, আওয়ামীলী, ছাত্রলীগ, যুবলীগ। আওয়ামীলী সরকারের সময়ও যাই ঘটত বিএনপি জামাত, বিএনপি জামাত। মূল অপরাধী যারা মাঝে মাঝে এই ট্যাগিং এর কারণে তারা কিন্তু পার পেয়ে যায়। কারণ কি জানে যে এখন যাই ঘটবে, কালকে আল্লাহ না করুক অন্য কারোর উপরে কোনো ঘটনা ঘটলেও বলা হবে এটা আওয়ামী লীগের প্ল্যান, এটা আওয়ামী লীগের কার্যক্রম বা তাদের যেই মূল পরিকল্পনা সেটারই পার্ট অফ জব। কিন্তু সবসময় কি আসলে এমনই হয়? ওসমান হাদির শত্রু কি শুধু আওয়ামীলী ছিল না? ওসমান হাদি যেই ভাষায় কথা বলতেন, এনসিপি থেকে শুরু করে জামাত থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে জাতীয় পার্টি থেকে শুরু করে, এছাড়াও এই রাষ্ট্রের যারা বিভিন্ন ধরনের অনিয়ম, দুর্নীতি বা রাষ্ট্রকে লুটপাটের খেলায় ব্যবস্থায় কানেক্টেড বা সেই সকল রাষ্ট্র যারা বাংলাদেশকে নিয়ে নীল নকশা পরিকল্পনা করে প্রত্যেকের বিরুদ্ধে কথা বলেছিল ওসমান হাদি। সুতরাং শুধুমাত্র একক কোনো ব্যক্তি বা দলকে চিহ্নিত করা নয়, আমরা চাই মূল মাস্টারমাইন্ড, মূল পরিকল্পনাকারী, মূল অভিযুক্ত যারা, তাদেরকে গ্রেপ্তার করা হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ভালো থাকুন, ভালো থাকুক প্রিয় বাংলাদেশ। আসসালামু আলাইকুম।